আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা একটা ভেকুতে আমাদের জিপিএস ট্র্যাকার এর আওতায় আনা হচ্ছে, যে আপনার ভেকুটা সাধারণত কত ঘন্টা চলে এটা আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট। তো ভেকুটা কত সময় ধরে চলছে বা কোন লোকেশনে আছে বা চাবি দিলে নোটিফিকেশন যাবে আপনার কাছে। মোট কথা ভেকুর জন্য ইম্পর্টেন্ট হচ্ছে ঘন্টাটা, যে আপনার সারাদিনে কত ঘন্টা চললো, ঠিক আছে। এটা আপনি কিভাবে পাবেন আমাদের অ্যাপস থেকে, এবং এই জিপিএস ট্র্যাকারটা যদি লাগান আপনার ভেকুতে, এটা কিন্তু অ্যাকুরেট যে একটা হিসাব আছে সেটা আপনি দিন শেষে পেয়ে যাবেন। এবং এবং কীভাবে কি সেট আপ করবেন সেটা কিন্তু আমরা এখান থেকে বলে দেবো। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও আমাদের সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনি এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেতে পারেন। এবং কীভাবে কি সেট আপ করবেন আমাদের টেকনিশিয়ান আপনাদেরকে সকল কিছু বুঝিয়ে দিয়ে আসবে। আপনাদের লোকেশনে গিয়েও আমাদের সেট আপ করার অপশনটা আছে। আর এছাড়া যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান এবং কীভাবে কি সেট আপ করবেন সম্পূর্ণ ভিডিও সহকারে আপনাকে দেখানো হবে। ভেকুর জন্য যে ইম্পর্টেন্ট যে ঘন্টা কাউন্ট, এটা আপনি একদম ইজিলি পেয়ে যাবেন। তো দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে।